সাবেক ছাত্রদল নেতা জাকির খানের কারামুক্তির পর থেকেই তার দরবারে ভিড় জমাতে শুরু করেন ওসমান অনুসারীরা। গত পাঁচ আগস্টের পর ওসমান অনুসারীরা শহর ছেড়ে পালিয়ে যায়। তবে ধীরে ধীরে জাকির বলয়ে সক্রিয় হতে থাকে তারা। জাকির খানের কারামুক্তির পরে জাকির খানের সাথে ছবি তুলে ফের সক্রিয় হয়ে শুরু করেন তারা। বিগত সরকারের আমলে নারায়ণগঞ্জে গডফাদার খ্যাত শামিম ওসমান ও তার ছেলে অয়ন ওসমান সহ তার ভাতিজা আজমেরি ওসমানের নেতৃত্বে করা হয়ে ওঠে বহু অপরাধ কর্মকাণ্ড। আর তাদের এই অপরাধ কর্মকাণ্ডে সহযোগিতা করতেন তাদের পালিত সন্ত্রাসীরা। তাদের সবার ছিল আলাদা আলাদা বাহিনী। শামিম ওসমান ও তার ছেলে অয়ন ওসমানের ছিল ছাত্রলীগ নামের এক বিশাল সন্ত্রাসী বাহিনী, যা দ্বারা নিয়ন্ত্রণ করতেন পুরো শহর। তাদের দিয়ে চাঁদাবাজি, দখলবাজি থেকে শুরু করে এমন কোনো অপকর্ম নেই যে তারা করতেন না। তাদের অত্যাচারে অতিষ্ঠ ছিল পুরো নগরবাসী। তবে তাদের ভয়ে কেউ সহজে মুখ খুলতে পারতেন না। অন্যদিকে আজমেরি ওসমান ছিল এক বিশাল হোন্ডা বাহিনী। শহরের হাজী সাহেব নামে বেশ পরিচিত ছিল তিনি। তার এই হোন্ডা বাহিনী নিয়ে অনেক নিরীহ মানুষের জমি দখল করেছেন আজমেরি ওসমান। বিভিন্ন সময় তার পালিত সন্ত্রাসীরা তার প্রভাবে অন্যায়ভাবে অনেক মানুষকে অত্যাচার করে গেছেন। নারায়ণগঞ্জের আলোচিত ত্বকী হত্যাকাণ্ডে প্রধান আসামির নামের তালিকায় রয়েছেন আজমেরি ওসমান। সূত্র অনুসারে গত পাঁচ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর সপরিবারে নারায়ণগঞ্জ ছেড়েছেন ওসমানরা। এরপরে থেকে ওসমান অনুসারীদেরও খুব একটা দেখা যায়নি শহরে। তবে জাকির খানের কারামুক্তির পর জাকির বলয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বাস্তবেও বেশ সক্রিয় হয়ে উঠেছেন ওসমান অনুসারীরা। গত তেরো এপ্রিল সকাল এগারোটায় কারামুক্ত হন বিএনপি নেতা জাকির খান। জাকির খানের এই কারামুক্তির উপলক্ষে সকাল থেকে বিভিন্ন শ্রেণীর পেশার লোকজন নারায়ণগঞ্জ কারাগারের সামনে ভিড় করতে থাকেন। সকাল দশটা নাগাদ বিপুল পরিমাণ নেতাকর্মী জড়ো হন। সাউন্ড বক্স, শত শত হোন্ডা ও গাড়ি নিয়ে কারাগারের সামনে জড়ো হন। বেলা এগারোটায় নারায়ণগঞ্জ কারাগার থেকে বের হওয়ার সাথে সাথেই নেতাকর্মীদের মধ্যে হৈ হুল্লোড় পড়ে যায়। সেই সাথে ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোড থেকে শুরু করে শহর জুড়ে তীব্র যানজটের সৃষ্টি হয়। জাকির খানের অনুসারীরা শত শত হোন্ডা ও গাড়ি নিয়ে মহড়া দেন, যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সমালোচনা সৃষ্টি করেন। আদালত সূত্রে জানা যায়, চারটি হত্যা মামলা সহ মোট তেত্রিশটি মামলার আসামি ছিলেন জাকির খান। দীর্ঘদিন পলাতক থাকার পর দুই হাজার বাইশ সালের তিন সেপ্টেম্বর র্যাব এগারো এর একটি অভিযানে ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। এরপর ধাপে ধাপে বিভিন্ন মামলায় জামিন পান তিনি। চলতি বছরের সাত জানুয়ারি সাব্বির আলম হত্যা মামলার রায়ে তিনি এবং মামলার অন্যান্য আসামিরা খালাস পান। এর আগে দুই হাজার তিন সালে অপারেশন ক্লিন হার্ট চলাকালীন সময়ে আঠারো ফেব্রুয়ারি সাব্বির আলম খন্দকার খুন হওয়ার পর তিনি নারায়ণগঞ্জ ছেড়ে থাইল্যান্ডে পাড়ি জমান। সেখানে সুকুম্বিকে কয়েক কোটি টাকা দিয়ে গ্রেস নামে আটতলা বিশিষ্ট একটি থ্রি স্টার হোটেল কিনে ব্যবসা পরিচালনা করেন। তবে দীর্ঘ সময় তিনি নারায়ণগঞ্জের রাজনীতি থেকে দূরে থাকলেও নারায়ণগঞ্জে তার অনুসারীরা জাকির খানের নামে আতঙ্ক বজায় রেখেছিল।
গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর জাকির খানের অনুসারীর সংখ্যা হু হু করে বাড়তে শুরু করে। সেই সাথে এবার তার কারামুক্তির মাধ্যমে তার অনুসারীর সংখ্যা যেন শেষ নেই। প্রতিদিনই নতুন নতুন করে বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা জাকির খানের বলয়ে নাম লিখাচ্ছেন। জাকির খান ছাড়া তারা যেন অন্য কিছু বুঝছেন না। নগরীর সচেতন মহলের দাবি, জাকির খানকে ব্যবহার করে ফের সক্রিয় হয়ে উঠছে ওসমানদের পালিত সন্ত্রাসীরা। তাই বিএনপি নেতা জাকির খানের উচিত এ সকল বিষয়গুলোকে লক্ষ্য করে সামনের দিকে আগানো।